আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার ২৫শে জানুয়ারি ২০২৫, ১১ই মাঘ ১৪৩১, ২৪শে রজব ১৪৪৬ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি চুয়াডাঙ্গা জেলার ১০ মাইল বদরগঞ্জের কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে পুরো বাজারটি আমি ঘুরে ঘুরে নিজে দাম দর জানবো এবং আপনাদেরকে জানাবো। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে কাঁচা সবজির পাইকারি বাজার দর। ওয়ালাইকুম আসসালাম। পেঁয়াজ কত করে আজকে? ৪০ খুচরা। আর রসুন ২২০। ভাই শাক কত করে আটি? ভাই শাক কত করে আটি? ভাই শাক কত করে আটি?
ভাই এখনো দাম হয়নি, ওনারা দেখছে তো।
ভাই কত করে বলছেন আপনারা?
5 টাকা দাম বলি, 13 টাকা চাচ্ছে ভাই।
৫ টাকা আটি বলেছেন, আর কৃষক ভাই ১৩ টাকা চাচ্ছে। ভাই টমেটো কত করে কেজি আজকে?
ভাই আমাকে নাই তো এই কথা।
ভাই কত করে চাচ্ছে? ২০ টাকা কেজি। ২০ টাকায় হবে না?
18 টাকা বলছি তো দিচ্ছে না।
প্রিয় দর্শক, এই যে আমাদের এক কুয়েতের ভাই, মানে কুয়েত প্রবাসী ভাই, আজকে ১০ মাইল বাজারে ঘুরতি বা ডাকবাংলায় আজকে বাজার করতে এসছে, আমার সাথে দেখা, আমার ভক্ত। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা নিহত প্রত্যেকটা ভিডিও আপনার দেখি এবং খুব ভালো লাগে। এলাকার যত জিনিস মনে করেন যেগুলো দেখান এগুলো অনেক ভালো। অবশ্যই যারা দেখবেন অবশ্যই এটা শেয়ার করবেন, লাইক দিবেন। কাঁচা সবজি মাছের দাম যেগুলো আপনি দেখান খুব ভালো লাগে, এর জন্য আপনাদের ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও। ভাই ঝাল কত করে আজকে কেজি? কত করে ভেজছেন ভাই? ৩৫ টাকা কেজি। ঝাল ৩৫। ওদিকে রয়েছে গাজর, জানবো সেখানে, চলে যাব শাকের কাছে। ভাই ওলকপি কত করে?
ভাই খাসি 100 টাকা বেশি।
খাসি ১০০, খাসি ১০০। চাচা কত করে? ভ্যানে মাল যাচ্ছে। ধনিয়ার পাতা কত করে? কত করে চাচ্ছেন আপনি? ২০ টাকা কেজি চাচ্ছেন। পেঁয়াজের কালিকার কত করে ভাই? ১০ টাকা কেজি।
লাউ কত করে?
লাউ 20 টাকা পিস।
20 টাকা পিস। ব্যাপারীরা কত বলছে?
ব্যাপারীটা 15 টাকা বলছে।
15 টাকা বলছে। দিবা না 15 টাকায়?
না, 15 টাকায় হবে না।
হবে না। কুমড়ো কত করে ভাই?
ভাই 27 টাকা কেজি পাইকারি।
27 টাকা পাইকারি।
এটা হলো হাইব্রিড, বাইরের কুমড়ো।
হাই ব্রিকেট বাইরের তা না?
এটা বাইরের কুমড়ো, বাইরের। বেগুন কই? কত
কত করে বেচলেন?
700 টাকা।
700 টাকা। ভাই আমি একটা প্রশ্ন করি আপনার, এই যে আপনি প্রায় তরকারি দাম করেন, কিন্তু কৃষকরা আপনার কথায় কোনো গুরুত্ব দেয় না।
বলেন।
আপনি আসলে এই কিনতে আসেন না তুলা তুলতে আসেন?
আমি ভাই এটা দেখতে আসি, এই চেহারা দেখতে আসি বেগুনি।
না, আপনি তুলা তোলেন, কোনটা করেন?
এই এই চেহারা।
ভাই কত করে বেচলেন? 700 টাকা। চাচা এই সিম কার?
আমার ভাই।
কত করে?
এই চাষি 20 টাকা, কেউ 16 টাকা, কেউ 15 টাকা এরকম করছে।
এ তো অনেক বড় বড় সিম।
হ্যাঁ, এই নলডুগা সিম।
ললডুঙ্গা সিম। দাম কত করে ভাই?
30 টাকা।
30 টাকা করে কেজি।